আমরা তাদেরকে মন থেকে ভালোবাসি ঠিক আছে সাথে অনেকে বলে যেও রহমান দরিতাদিন যদি যেও রহমান দর্শক বেলা জত গড়িয়ে আসছে শেষের দিকে ততই মানুষের সমাগম বাড়ছে উত্সুক জনতা 32 নম্বরে বড়পূর্ণ এবারে কতজন আগবাদারেরা 32 নম্বরে মঞ্চ আসছে তিনি সবে অংশগ্রহণ করতে মন টলনলে এখানে

¡Ya salí de aquí, échalo! ¡Ya te pone! <mimitation> ¡Está aquí! ¡No, Charly, qué vale que tienes que estar! ¡No, Charly, qué vale que tienes que estar! ¡No, Charly, qué vale que tienes que estar! ¡No, Charly, qué vale que এই এটা গান গাও ভাই তো মিটাওতে আমি বল না মুজা ভিদিন রক্ত মিটাতে যাব না এ গান গাও ভাই গান গাও ভাই গান গাও ভাই গান গাও ভাই মিটাতে যাব না কি আর এটা গাও রক্ত মিটাতে যাব না এই ভাইয়া বেইটা বেইটা বাচ্চারা কি বলবে শুনেন এই একটা মাছম ভাষা কি বলবে শুনি আমি বলো বলো